ব্যবসায়ীকে অপহরণের অভিযোগে গ্রেপ্তার বারাসাতের তৃণমূল কাউন্সিলর। এবার ব্যবসায়ীকে অপহরণ করার অভিযোগে গ্রেপ্তার হলেন এক তৃণমূল কাউন্সিলর। ধৃতের নাম মিলন সর্দার। তিনি বারাসাত পুরসভা দু নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। ধৃতের বিরুদ্ধে ত্রিপুরার এক ব্যবসায়ীকে অপহরণকে মোটা অঙ্কের মুক্তিপণ চাওয়ার অভিযোগ উঠেছে। প্রসঙ্গত, গত দোসরা সেপ্টেম্বর খড়দা থানার অন্তর্গত একটি অভিজাত আবাসনে তার বান্ধবীর বাড়িতে এসেছিলেন ত্রিপুরার ওই ব্যবসায়ী। অভিযোগ, আবাসনের নিচে পার্কিং লট থেকে অস্ত্র দেখিয়ে তাকে অপহরণ করা হয়। অপহরণের একদিনের মাথায় বারাসাতের একটি আবাসনের ফ্ল্যাট থেকে উদ্ধার করা হয়েছিল ওই ব্যবসায়ীকে। ঘটনার তদন্তে নেমে সিআইডি গাড়ির চালক সহ মোট সাতজনকে গ্রেপ্তার করে। ধৃতদের জেরা করে ঘটনার মূল চক্রী হিসাবে মিলন সর্দারের নাম উঠে আসে। এরপর সিআইডি বৃহস্পতিবার রাতে বারাসাতের দ্বিজহরি দাস কলোনিতে হানা দেয়। সেখানে তার বাড়ি থেকে তৃণমূল কাউন্সিলর মিলন সর্দারকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত তৃণমূল কাউন্সিলরকে দল থেকে বহিষ্কারের কথা জানিয়েছেন বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার।
পুলিশের অন্যায় করে ধরেছে, অন্যায় করে ধরেছে।